হাই বন্ধুরা, আমাদের Real Food Kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, জানো তো আজ আমরা কি করতে চলেছি? তোমাদেরকে বলবো একটু পরে, কিন্তু আমাদের গুড্ডু ভাই খাবে নাকি জিজ্ঞেস করিনি। গুড্ডু ভাই, তুমি কি একটা জিনিস খাবে? সেটা আমি তোমাকে আমার নিজের হাতে বানিয়ে দেব।
দিদি দিদি, আজ তুমি তোমার রান্না করে কি রান্না করতে চলেছো? আমায় অন্তত বলো কি রান্না করতে চলেছো, আমি তাহলে সব কিছু এনে দেবো। আমার খুব খেতে ইচ্ছে করছে দিদি।
তাহলে শোন, আজ আমি তোর জন্য কিছু বানাবো না। রিমির জ্বর এসছে, রিমি আমায় বললো, তা ওর তো মুখে মজা নেই, তাই আজকে আমরা রিমির জন্য pakora বানাবো। তা তুই কি খাবি pakora?
ঠিক আছে দিদি, তাহলে রিমি বোনি জ্বর এসছে যখন তুমি পকোড়াই বানাও। আমি তুমি রিমি বোনি একসঙ্গে মিলে pakora দিয়ে মুড়ি খাবো, খুবই মজা হবে। পকোড়াও খেতে মন চায় আমার।
বন্ধুরা, আশা করি তোমরা বুঝেই গেছো আজ আমরা কি করতে চলেছি। তো আমরা আজকে বিভিন্ন সবজি দিয়ে আজকে pakora বানাবো। pakora বানাতে কি কি সবজি নিয়েছি সেগুলো তোমাদেরকে এখন বলে দিই। এই দেখো, আমি দুটো লঙ্কা নিয়েছি বড় বড়, একটা আলু নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর একটা পেঁপে নিয়ে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আমি এখন pakora বানাবো। আর এই পকোড়াগুলো আমি কেমন করে করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তো চলো বন্ধুরা, আমরা পকোড়াগুলো ঝটপট বানিয়ে ফেলি। pakora বানানোর জন্য আমি একটা পাত্রে বেসন নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দেব। এবার আমি বেসনের মধ্যে জল দিয়ে ভালো করে ফেটে নেব। বন্ধুরা, বেসনটাকে কিন্তু ভালো করে ফেটে নিতে হবে, নাহলে পকোড়াগুলো মুচমুচে হবে না, তাই না রিমি? হ্যাঁ দিদি, ঠিক বলেছ। বন্ধুরা, আমার বেসনটা ভালো করে ফাটা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কেটে নেব। এই যে আমি ফার্স্টে পেঁয়াজটা কেটে নেব।
বন্ধুরা, আমার আলুটাকে ভালো করে ছেলা হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। এখন এই লঙ্কাগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই দেখো আমাদের সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরানো হয়ে গেলে এবার কড়াই চাপিয়ে দেব। এবার আমি তেল দিয়ে দেব।
দিদি দিদি, আর কতক্ষণ লাগবে? আমার তো খুব খিদে লেগেছে।
এই তো ভাই, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তুমি আর একটু বসো, দিয়ে পকোড়াগুলোকে ছেড়ে দেব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সবজিগুলোকে নিয়ে বেসনের মধ্যে দিয়ে ভেজে নেব।
বন্ধুরা এই দেখো আমাদের পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এবার আমাদের গুড্ডু ভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
দিদি, তোমার হাতের pakora আমার খুব ভালো লেগেছে। রিমি দিদির মনে হয় ভালো লাগবে। ও কত সুন্দর হয়েছে, আমাকে আরেকটু খাইয়ে দাও।
বন্ধুরা তোমরা তো দেখলে গুড্ডু ভাই খেয়ে খুব নাম করছে, এবার আমি খেয়ে বলছি কেমন হয়েছে। বন্ধুরা দারুণ হয়েছে। বন্ধুরা রিমি এখানে নেই, রিমি জ্বর এসছে বলে রিমি উঠে চলে গেছে। আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আর পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye. আর একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমাদের গুড্ডু ভাইয়ের জন্য, ও খুব খুশি হবে।